আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি আপনারা থাম্বনেলে দেখেই বুঝতে পেরেছেন যে মাত্র ৯০ দিনে রেকর্ড খতিয়ানের ভুল সংশোধন করা যাবে, তবে আদালতে যেতে হবে না। কোন কোন ভুল আপনি সংশোধন করতে পারবেন তার মধ্যে সবচেয়ে মেজর চারটি ভুল, সবচেয়ে বড় যে চারটি ভুল, সেই ভুলের জন্য আপনাকে আদালতে যেতে হবে না, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের দেশে কি নেই, সব কিছুই আছে, কিন্তু সেইগুলি পরিচালনা যারা করে তাদের অবহেলার কারণে আমাদের দেশের সাধারণ জনগণ বরাবর ক্ষতিগ্রস্ত হয়ে আসতেছে। তেমনিভাবে ভূমি সংশ্লিষ্ট বিভাগ অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে অফিসগুলি আছে, ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করে জেলা ভূমি অফিস পর্যন্ত, এই অফিসের যে কর্মকর্তা কর্মচারী যারা দায়িত্বপ্রাপ্ত তারা অনেক অবহেলা করে থাকেন। দেশের সাধারণ জনগণ তাদের সমস্যার জন্য যখন সেই সংশ্লিষ্ট বিভাগে যায় তখন তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে। এবং বিনিময়ের বিষয়টা তো বাদই দিলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে কিছুটা হলেও রোধ করা হয়েছে যে বিনিময়ের বিষয়টি, কাগজপত্র কমপ্লিট থাকলে, সম্পূর্ণ যদি থাকে, তাহলে আপনার এই কাজগুলি ফ্রিতে করে দেওয়ার কথা, সরকারি সার্ভিস চার্জ যেটা দেওয়ার কথা সেটি দিয়ে কিন্তু করে আনার কথা। কিন্তু সেরকম একটি গেজেট, সেরকম একটি পরিপত্র যেটি প্রজ্ঞাপন আমার হাতে আছে, সেই বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এই পরিপত্রটি জারি হয়েছে 2021 সালের 29শে জুলাই এই পরিপত্রটি জারি করা হয়েছে। দেখেন, 2021 সাল আর এখন হচ্ছে 2024 সাল, এই 3 বছরে হাজার হাজার মামলা হয়েছে। আমি যে সাবজেক্টটি নিয়ে কথা বলছি সেই সাবজেক্টের উপরে আমি আজকে আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে চাই যে এই গেজেটের কপিও আপনাদেরকে দিয়ে দেব। এই গেজেটটি নিয়ে আপনারা আপনাদের এই ভুল যাদের আছে তারা সংশোধন করে নিতে পারবেন। এখানে বলা হয়েছে যে গেজেটটি, সেই গেজেটটি আমি আপনাদের সামনে যদি তুলে ধরি, দেখেন এমনি একদম সরকারি স্বাক্ষরকৃত একটি গেজেট, এটি একটি পরিপত্র। এখানে যেটা বলা হয়েছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ে আইন শাখা 1 থেকে 29শে জুলাই 2021 এই পরিপত্রটি জারি হয়েছে, যে আপনাকে আদালতে যেতে হবে না, যেটি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এটি করা হচ্ছে। অর্থাৎ এখানে চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত খতিয়ানের রেকর্ড অফ রাইটস ROR, সেটা The Estate Acquisition Tenancy Act 1950 এর 144 ধারার বিধান মোতাবেক ভূমি মন্ত্রণালয়াধীন দায়িত্বপ্রাপ্ত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর কর্তৃক দেশের বিভিন্ন জেলায় জরিপ কার্যক্রমের মাধ্যমে ভূমি রেকর্ড প্রণয়ন করা হয়। সর্বশেষ জরিপের রেকর্ড খতিয়ান আরওআর বা রেকর্ড অফ রাইটস চূড়ান্ত মুদ্রিত প্রকাশিত হওয়ার পর খতিয়ানের যেই সকল ভুল সংশোধন করার প্রয়োজন সেই সকল ভুল সংশোধনের জন্য উক্ত আইনের 143 ধারা মোতাবেক ক্ষমতাবান হয়েছেন ভূমি সহকারী কমিশনার। তাকে যে ক্ষমতাটা দেওয়া হয়েছে উক্ত বিধান মতে এই ভুল সংশোধনের দায়িত্ব কালেক্টরের পক্ষে, অর্থাৎ ডিসি সাহেবের পক্ষে ক্ষমতাপ্রাপ্ত রাজস্ব অফিসার হিসেবে সহকারী কমিশনার ভূমি এই ক্ষেত্রে আবশ্যিক করণীয়। অর্থাৎ সহকারী কমিশনার ভূমি আমরা উপজেলাতে যে যার কাছে কাগজপত্র দেই সেখানে তার কথা বলা হয়েছে। চূড়ান্তভাবে মুদ্রিত প্রকাশিত খতিয়ানের যথার্থ ভুল, যেই সকল যথার্থ ভুলগুলি তার মধ্যে আমি চৌম্বকীয় একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আপনাদের একান্ত প্রয়োজন। সম্পূর্ণ বিষয়টি নিয়ে কথা বললে অনেক বড় হয়ে যাবে ভিডিও, আমি পর্যায়ক্রমে পার্ট বাই পার্ট আপনাদের সামনে আসব। প্রকৃত বা যথার্থ যে ভুলটি, সেই ভুলের ব্যাপারে কি বলছেন স্পষ্ট করে বলে দিছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক। প্রকৃত ভুল বা যথার্থ ভুল বলতে এই ধরনের ভুলকে বোঝায় যা জরিপের সময় খতিয়ানে কোনরূপ প্রতারণার উদ্দেশ্য ছাড়া যেই জরিপকারক জরিপ করবে তার কোনো প্রতারণার ইচ্ছা ছিল না, কোনো উদ্দেশ্য ছিল না, সেটা বলা হয়েছে। প্রতারণার উদ্দেশ্য ছাড়া সরল বিশ্বাসে সেটি করা হয়েছে। এবং এই ভুল এতই দৃশ্যমান যে এই ভুলে জমির মালিকানার সত্য বিনষ্ট হবে না, জমির মালিকানা চলে যাবে না, যেই ভুলের কথা বলা হয়েছে। কিন্তু সেই ভুল কিন্তু সংশোধন না করলে এক সময় মালিকানা চলেও যেতে পারে। যেমন এক নম্বরে বলা হয়েছে যে পিতার মৃত্যুর কারণে জরিপকালে সন্তানদের নামে সম্পত্তির রেকর্ড খতিয়ান হওয়ার কথা। আমি এই জিনিসটা একটু বুঝায় বলি যে বাবা অথবা মা মৃত্যুবরণ করার পরে বাবা মায়ের নামে যে রেকর্ড খতিয়ান ছিল, যে সম্পত্তি আপনারা মালিকানা দাবি করতেছেন, সেই সম্পত্তির বাবা মায়ের মৃত্যুর পরে আপনারাই অগ্রাধিকার ভিত্তিতে মালিকানা পাবেন। কিন্তু এই বাবা মায়ের মৃত্যুর পরে আপনারা সেই সম্পত্তি সুন্দরভাবে আপোষ বন্টননামা দলিল করে আপনারা নামজারি করে একক মালিকানা অর্জন করে আপনারা সুখে শান্তিতে আপনারা কিন্তু বসবাস করতেছেন। পরবর্তীতে কোনো রেকর্ড খতিয়ান আসলো, জরিপকারকরা আসলো, আসার পরে এই রেকর্ড খতিয়ান কিন্তু আপনাদের যারা ওয়ারিশ অর্থাৎ ভাই বোন যারা আছে তাদের নামে কিন্তু খণ্ড খণ্ড রেকর্ড খতিয়ান হওয়ার কথা, যেহেতু জমি ভাগ হয়ে গেছে। এই রেকর্ড খতিয়ানটি ভাই বোনদের নামে না হয়ে সেই মৃত ব্যক্তি বাবার নামে আবার হয়ে গেছে। এই যে একটি ভুল, এই বাবার নামে হয়ে যাওয়া, এই ভুলটি জন্য আপনার আদালতে মকদ্দমা করতে হবে না। আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে গিয়ে, সেটেলমেন্ট অফিসে গিয়ে আপনি সেটি সংশোধন করে নিতে পারবেন। যাদের গেজেটের দরকার আপনারা হোয়াটসঅ্যাপে দিলে আমি আজকেই সকলকে আমি এই গেজেটটি দিয়ে দিব, আমি কথা দিচ্ছি সবাইকে, কেউ চাইলেও দিব, না চাইলেও তাদেরকে দিব। 2 নম্বরে হচ্ছে বৈধভাবে অর্জিত সম্পত্তির যিনি মালিক, অর্থাৎ আপনি এক খণ্ড সম্পত্তি ক্রয় করেছেন, সেই অর্জিত মালিকের নামে জরিপকালে চূড়ান্ত রেকর্ড না করে পূর্ববর্তী মালিকের নামে রেকর্ড হয়েছে। অর্থাৎ আপনি যে রেকর্ড, আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন সেই সম্পত্তিতে আপনি ভোগ দখলে আছেন, সেই সম্পত্তিতে বসবাস করতেছেন দীর্ঘ বছর, কিন্তু জরিপকারকরা এসে পূর্বের মালিকের নামে সেই সম্পত্তিটি কিন্তু চূড়ান্ত রেকর্ড করে দিয়েছে, অথচ অর্জিত মালিকের নামে নামজারি মূলে রেকর্ড সংশোধন করা হয়েছিল। আপনি সম্পত্তি ক্রয় করে নামজারি যখন করেছেন তখন আপনার নামে রেকর্ড করে আপনাকে কিন্তু দিয়েছে। আপনি rs khatian মূলে সম্পত্তি ক্রয় করেছেন, নামজারি করার সাথে সাথে ওই rs খতিয়ানটি আপনার নামজারি খতিয়ানের সাথে সম্পৃক্ত করে দিল, তার মানে আপনি পরিষ্কার। রেকর্ড খতিয়ান যখন আবার পুনরায় জরিপকারকরা আসছে রেকর্ড করার জন্য, তখন পূর্বের মালিক অর্থাৎ দাতার কাছে সম্পত্তি ক্রয় করেছেন তার নামে আবার হয়েছে। এই রেকর্ড খতিয়ানটি সংশোধন করার জন্য আদালতে যেতে হবে না, এই পরিপত্রে সেটি কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া আছে। 3 নম্বরে হচ্ছে অর্পিত সম্পত্তি বিষয়ক বিলুপ্ত খ তফসিলের সম্পত্তি, খ মানে সম্পত্তি অর্পিত সম্পত্তি হিসেবে রেকর্ড হওয়া। যেই অর্পিত সম্পত্তিটি বিলুপ্ত হয়ে গেছে সেটি সরকারের খ তফসিলে চলে গেছে, সেই সম্পত্তিটি আবার পুনরায় অর্পিত সম্পত্তির মনে করেন হিসেবে রেকর্ড হয়েছে। সে কথাটা এখানে বলা হয়েছে যে অর্পিত সম্পত্তি বিষয়ক বিলুপ্ত খ তফসিলের জমি যদি আবার পুনরায় অর্পিত সম্পত্তি হিসাবেই রেকর্ড হয়ে থাকে তাহলে সেটির জন্য আদালতে যেতে হবে না, যে সরকারের বিষয়। 4 নম্বর হচ্ছে বিজ্ঞ দেওয়ানি আদালতের চূড়ান্ত রায় বা আদেশের সত্য ঘোষিত ব্যক্তির নামে সংশ্লিষ্ট জমি রেকর্ড না হয়ে পূর্বে রেকর্ডীয় ব্যক্তির নামেই রেকর্ড হয়ে গেছে। আমরা অনেক সময় দেখেন সত্যের মামলা দেই, ঘোষণামূলক মামলা দেই, বাটোয়ারা মামলা দেই, আদালতে বিভিন্ন জমি ফিরে পাওয়ার জন্য যে মামলা মকদ্দমাগুলি দিয়ে থাকি, এই মামলার যে ডিগ্রি বা যে রায়, এই রায়টি যখন জমির মালিকের নামে চলে আসে, যে বাদীর নামে চলে আসে, আসার পরে এটি দিয়ে কিন্তু আমরা সংশ্লিষ্ট বিভাগে গিয়ে আমরা রেকর্ডটি করে নিলাম, কিন্তু সেই রেকর্ডটিও পরবর্তীতে জরিপকারকরা যখন আসছে, সেই পূর্বের যিনি যার নামে আমরা মামলা দিয়ে বিবাদী করে জমি আমাদের নামে রেকর্ড করায় নিলাম, আবার তার নামেই ভুল ক্রমে হয়ে গেছে। এরকম যদি হয় তাহলে আপনি এই রেকর্ডগুলির জন্য আপনি সরাসরি আপনি সংশ্লিষ্ট বিভাগে গিয়ে আপনি সেই রেকর্ড খতিয়ান সংশোধন করে নিতে, এর জন্য আপনাকে আদালতে যেতে হবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি জানেন বা আমরা জানি যে সংশ্লিষ্ট বিভাগে কাজ করতে গেলে সরকারের একটি সার্ভিস চার্জ থাকে, বিভিন্ন ধরনের ফি থাকে। এই ফি আমি কিন্তু কোনো দালালি ফির কথা বলছি না, কোনো ঘুষের কথা বলছি না, কোনো বিনিময়ের কথা বলছি না। রাষ্ট্রীয় স্বীকৃত যে সমস্ত ফিগুলি আছে এই ফিগুলি কিন্তু প্রযোজ্য, এই ফিগুলি কিন্তু আপনাকে দিতে হবে। যতটুক ফি ততটুক পরিমাণ অর্থ আপনাকে দিয়ে আপনার এই কার্যক্রমটি করতে হবে। এখন আসা যাক যে আপনি যখন এই চারটি পয়েন্ট যে আমি বললাম, এই চারটি পয়েন্টের মধ্যে যারা ভুক্তভোগী তারা সেখানে মিসকেস করলেন, আপনারা এসিল্যান্ড অফিসে আপনারা যখন মিসকেস করলেন, সেখান থেকে যখন আপনার সেই কাগজপত্র ঠিক করে দিল, কিন্তু যাদের নামে রেকর্ডটি ছিল তারা যদি কেউ আপিল করে, এই আপিলের বিষয়টা আমি একটু বলে দিব। তো এই 90 দিনের ভিতরে কিন্তু আপনি আপনার রেকর্ড সংশোধন করে নেবেন সংশ্লিষ্ট বিভাগ থেকে, এটা এখানে বলা হয়েছে। আর যদি কেউ আপিল করে বসে, যেমন এখানে আপিল করার ব্যক্তি আছে পূর্বের মালিক, তার নামে রেকর্ড খতিয়ান হয়েছে, সে আপিল করে বসলো, অর্পিত সম্পত্তির জন্য আপিল করে বসলো, তারপরে দেওয়ানি আদালত থেকে যে আপনি রেকর্ড সংশোধন করে আপনি নিজের নামে নামজারি করে নিয়েছেন, যাকে যিনি বিবাদী ছিল তিনি আপিল করে বসলো। এই যে আপিল করলো, এই আপিলের মনে করেন যে কারণে আপনার এই 90 দিনের জায়গায় সর্বোচ্চ 180 দিনের কথা বলা হয়েছে। অর্থাৎ আমরা এক কথায় বুঝতে পারি যে আপনি যদি রেকর্ড সংশোধনের জন্য সংশ্লিষ্ট বিভাগে যান, অর্থাৎ উপজেলা ভূমি অফিসে যান, তাহলে সেখান থেকে আপনি সর্বনিম্ন 90 দিনের ভিতরে আপনার এটি তারা করে দিবে এবং সর্বোচ্চ যদি আপিল হয়ে থাকে তাহলে সর্বোচ্চ 90 দিনের 180 দিনের ভিতরে আপনার এই রেকর্ডটি সংশোধন করে দিবে। এখন বিষয় হলো যে এই যে গেজেটটি বা পরিপত্রটি, এই পরিপত্রটি কিন্তু সরাসরি আপনার দেখেন, এই যে যুগ্ম সচিব মাহমুদ হাসান, দেখেন আপনারা, এই যে যুগ্ম সচিব মাহমুদ হাসান এটি স্বাক্ষর করেছে আর মানে সার্কুলারের জন্য। আর যিনি সচিব মোস্তাফিজুর রহমান তখন ছিলেন, তিনি কিন্তু এই গেজেটটি দেখেন, তিনি কিন্তু স্বাক্ষর করেছেন। এবং প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ গেজেটটি আপনাদেরকে দিব যেহেতু আপনারা আমার এই চ্যানেলের সদস্য। দেখেন এখানে কতগুলি সংশ্লিষ্ট বিভাগে এই চিঠিগুলি দেওয়া হয়েছে। এখানে চেয়ারম্যান ভূমি আপিল বোর্ড সেগুনবাগিচা, তারপরে আপনার চেয়ারম্যান ভূমি সংস্কার বোর্ড তেজগাঁ, তারপরে মহাপরিচালক ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর তেজগাঁ, বিভাগীয় কমিশনার সকল, তারপরে জেলা প্রশাসক সকল, জোনাল সেটেলমেন্ট অফিসার সকল, মাননীয় মন্ত্রীর একান্ত সচিব, এরকম প্রত্যেকটা সংশ্লিষ্ট বিভাগ যেখানে আমাদের ভূমির কার্যক্রম এবং ডকুমেন্টস থাকে তাদেরকেই কিন্তু অবগত করা হয়েছে। তাহলে আপনারা যদি এই রেকর্ডগুলি সংশোধন করার জন্য এই গেজেটটি যদি আপনারা অনলাইনেও কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অনলাইনে যদি আপনারা ডাউনলোড করে নেন তাহলে এখানে আপনারা যে ওয়েবসাইটটাতে যাবেন www. তারপর আছে minland.gov.land, আপনারা কোনো কিছুতে www.gov মানে ল্যান্ড গভ দিলেও আপনার চলে আসবে। আপনারা জানেন নেটে যে কোনো কিছু দিলে আপনার ভূমি মন্ত্রণালয়টা চলে আসে। তারপরেও আমি আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা যারা মেসেজ দিবেন তাদেরকে আমি সরাসরি এগুলি আমি আজকে স্ক্যান করে সবাইকে দিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপে যদি 200 লোক থাকে আমি একসাথে কমন মানে সেন্ড করে দেবো, আপনারা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।